আসসালামু আলাইকুম, আমি ডক্টর কাউসার। আজকের আলোচনার বিষয় হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এবং এই ভাইরাসের ভ্যাকসিন নিয়ে আমি আলোচনা করব। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস একশোটা টাইপ রয়েছে, এর মধ্যে তিরিশটা টাইপের জন্য ক্যান্সার হয়ে থাকে এবং সবচেয়ে বেশি দায়ী হচ্ছে ষোলো, সিক্সটিন এবং এইটিন, অর্থাৎ ষোলো এবং আঠারো নাম্বার, এবং এই দুইটার জন্য প্রায় সেভেন্টি পার্সেন্ট সার্ভাইকাল ক্যান্সার অর্থাৎ জরায়ু ক্যান্সার হয়ে থাকে। এখন আসি হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের ভ্যাকসিন নিয়ে, এবং এই ভ্যাকসিন হচ্ছে নয় থেকে চোদ্দো বছর পর্যন্ত দুইটা ডোজ এবং চোদ্দো বছরের পরে হচ্ছে তিনটা ডোজ। নয় থেকে চোদ্দো বছর আমরা যদি প্রথম ডোজটা দিয়ে থাকি, তার ছয় মাস পরে আমরা দ্বিতীয় ডোজটা দিব এবং চোদ্দো বছরের পর আমরা প্রথম ডোজটা দেওয়ার এক থেকে দুই মাস পরে দ্বিতীয় ডোজ দিব এবং থার্ড ডোজ অর্থাৎ তিন নম্বর ডোজটা আমরা প্রথম ডোজের ছয় মাস পরে দিব। এবং এই টিকার কিছু সাইড ইফেক্ট রয়েছে, যেমন এই টিকা দিলে অনেক সময় অনেক মেয়ে বাচ্চারাই দেখা যায় অজ্ঞান হয়ে যাচ্ছে, মানে বিশেষ করে ভয় একটা কারণ। তারপরে হচ্ছে যেখানে টিকা দিবে সেখানে ব্যথা হতে পারে অথবা লাল হয়ে যেতে পারে। এখন এই টিকাটা আমরা কখন দিব না? ডিউরিং প্রেগনেন্সি অর্থাৎ গর্ভবতী মায়েদের আমরা এই টিকাটা দিতে পারবো না, বা এবং বাচ্চা ডেলিভারি হওয়ার চোদ্দো দিন পর আমরা মাকে এই টিকাটা দিতে পারবো। আশা করছি এইচপিভি ভাইরাসটা রয়েছে এবং এই ভাইরাসের বিরুদ্ধে যে ভ্যাকসিন সেই সম্পর্কে আপনাদের ধারণা হবে। আশা করছি সব মা এবং বাবা এই ব্যাপারে সচেতন হবেন এবং আপনার মেয়ে বাচ্চার যেন এই টিকাটা পায় সেই দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।